এই শীতের শেষে যখন কড়াইশুঁটি একদম সস্তা হয়ে যায় তখন কড়াইশুঁটি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে নেওয়া যায়। আর তার মধ্যে আর একটা রেসিপি হলো এরকম কড়াইশুঁটির কাবাব। মাংস দিয়ে তো কাবাব খেয়েছো আশা করি, আর কড়াইশুঁটি কচুরিও খেয়েছো, কিন্তু কখনো এইভাবে কড়াইশুঁটি কাবাব বানিয়ে দেখো, আঙ্গুল চাটতে বাধ্য হবে। এর মধ্যে প্রথমে কী করতে হবে, একটু তেলের মধ্যে একটু হিং আর আদা আর লঙ্কা একসাথে বেটে নিয়েছি, এগুলোকে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে তার মধ্যে কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিগুলোকে মোটামুটি ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি, তারপর দিচ্ছি নুন আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, একটু সামান্য সবই অল্প অল্প ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ আর একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, নাহলে কিন্তু স্বাদে ব্যালেন্স থাকবে না। তারপরে ভালো করে হাই ফ্লেমে এটাকে কষাবো। মশলা এখন ভালো করে কষে যাবে, তখন এখানে মটরটা সেদ্ধ করার মতো একটু সামান্য জল দিয়ে দেবো। দিয়ে এটাকে তোমরা ঢেকেও রাখতে পারো, অথবা জলটা যে দিয়েছো না, জলটা একদম পুরোপুরি টানিয়ে নাও, দেখবে মটরশুঁটিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তারপর যদি বাড়িতে ওই ম্যাশার থাকে যেগুলো দিয়ে আলু সেদ্ধ মাখে, সেই ওই ম্যাশার দিয়ে ডিরেক্টের মধ্যে কিন্তু চেপে চেপে কড়াইশুঁটিগুলোকে ম্যাশ করে নিতে পারো, অথবা এগুলোকে ভালো করে ঠান্ডা করে মিক্সার জারে দিয়ে একবারে মিহি করে বেটে নিতে পারো, অথবা শিলনোড়াতেও বাটতে পারো। এটা একদমই তোমাদের চয়েস। তবে আমি যেটা দেখাচ্ছি শর্টকাট প্রসেস, আলাদা করে আর কড়াইশুঁটি সেদ্ধ করতে হবে না। আর এইভাবে যদি করো না, এটা বেশি টেস্টি হয়। তো এবার এটাকে বেটে নেওয়ার পরে এই বাটাটাকে দেখেছো কি সুন্দর টেক্সচার এসে, বেটে নেওয়ার পরে এবার এই বাটাটাকে একটুখানি একটা বাটিতে ট্রান্সফার করো। বেটে নেওয়ার আগে অবশ্যই বলছি এটা কিন্তু ঠান্ডা করে নিও, নাহলে কিন্তু বাটলে কিন্তু এই গরম অবস্থায় বাটতে যেও না। বাটা হয়ে গেলে তার মধ্যে এর মধ্যে মিশিয়ে দাও 2 থেকে 3টে আলু সেদ্ধ করা, মানে ছোটো মিডিয়াম সাইজের আলু দিলেই হবে। তারপরে যেই যে মশলাগুলো আগে দিয়েছিলে সেই সেম মশলা আবার একটু দিয়ে দাও, একদম সামান্য অল্প অল্প করে, আর একটু স্বাদটা বাড়বে। আর তার মধ্যে দিয়ে দাও বেসন। বেসনের জায়গায় তোমরা যদি মনে করো বেসন দেবে না, তো এখানে কিন্তু তোমরা ময়দা দিতে পারো, ময়দাটাও চলবে, অথবা বেসন অল্প ময়দা অল্প, অথবা ময়দা কর্নফ্লাওয়ার এই দুটো মিশিয়েও করতে পারো। তবে চালের গুঁড়োটা যাবে না, ময়দা বেসন আটা এগুলোই কিন্তু এটা দিয়ে ভালো লাগে। তারপর এটাকে ভালো করে মাখতে হবে, একটা স্প্যাটুলা বা হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে মিশিয়ে মাখো, দেখো কোনো দলা না থাকে, এরকম করে মেশো। তারপর হাতের মধ্যে একটু তেল ঘষে নাও, যে কোনো তেল দিয়ে এটা করতে পারো, তেলের কোনো চয়েস নেই, তোমাদের পছন্দের যে কোনো তেল দিয়ে এটা হতে পারে। তেলটা হাতের মধ্যে ভালো করে মাখবে, মেখে তারপরে এরকম গোল করে এরকম হাতের মধ্যে চাপলেই দেখবে আলতোভাবে পরোটা মানে এই মানে কাবাবের শেপ চলে এসছে, আর হাতেও কিন্তু একটু আঠার মতো লেগে যাচ্ছে না। ভীষণই সহজ এটা বানিয়ে নেওয়া, কিন্তু হাতে তেলটা কিন্তু একটু বেশি রাখতে হবে যাতে হাতের মধ্যে না লাগে। ঠিক এরকম শেপে তোমরা বানিয়ে নিও। এইভাবে আমি সব কটা বানিয়ে নিয়েছি, বানিয়ে থালার উপর সাজিয়েছি। থালাটার মধ্যে রাখার আগে থালার মধ্যে একটু তেল হাতে থালাটাকে একটু ব্রাশ করে নিলে ভালো হয়, তা থালার মধ্যেও আঠার মতো লেগে যাবে না। তারপরে একদম অল্প তেলে, খুব বেশি তেলে বা ডুবো তেলে এটা ভাজতে চেও না, তাহলে কিন্তু ভালো হবে না। অল্প তেলে এটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাতে একটু সময় নিয়ে, নাহলে উপর ভেতরটা কাঁচা কাঁচা থাকবে, উপরটা পুড়ে যাবে। যেহেতু এর মধ্যে ময়দা দেওয়া হয়, মানে ময়দা বা বেসন, তার জন্য এটাকে কী হবে একদম লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে এটাকে বানাতে থাকো। মোটামুটি 3 থেকে 4 মিনিট লাগবে এক একটা ব্যাচ ভাজতে। দেখবে দুই পিঠ এরকম করে হয়ে গেছে ভাজা। ব্যাস, এবার সসের সাথে পরিবেশন করো, সস অথবা চাটনি, এটা একদমই চয়েস তোমাদের। তবে কোনো কিছু দিয়ে না, মানে সস চাটনি ছাড়াও কিন্তু এটা ভীষণই ভালো লাগে খেতে, শুধু শুধুও ভীষণ ভালো লাগে। একটা বার ট্রাই করার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবেই লাগবে। আর যদি ট্রাই করো তাহলে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না তোমাদের রেসিপিটা সত্যি কীরকম লেগেছিলো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching this video. আবার দেখা হয় পরের রেসিপিতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।